ভিডিওটা দেখুন আর নারী শক্তি জেগে উঠুন।
শক্তি না শুধু পার্বতীর আছে আর না শুধু কালী, শক্তি তো প্রত্যেক নারীর অন্তরে নিহিত। আর যতদিন তারা সমস্যার থেকে পালিয়ে বেড়াবে ততদিন তোদের মতো দস্যুরা তাদের বিনাশ করার চেষ্টা করে যাবে। একজন নারীর সম্মানকে, প্রকৃতির দানকে, দারুকার বিশ্বাসকে হত্যা করেছিস। আর যে ব্যক্তি নারীর বিশ্বাস ভঙ্গ করে তার এই জগতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যে নারীকে পায়ের ধুলো বলে মনে করে তাদের প্রত্যেককে ধূলিসাৎ করে দেওয়াই আমার একমাত্র লক্ষ্য। সমস্যা থেকে পলায়ন করা তার সমাধান নয়, বরং তা আরো সমস্যার জন্ম দেয়। সমস্যা এলে তার সম্মুখীন হওয়াই সমাধানের একমাত্র পথ।